এই মুহূর্তের বড় খবর, বেলডাঙ্গায় আইন শৃঙ্খলা রক্ষায় কেন্দ্রীয় বাহিনীর টহল জোরদার। বাবরি মসজিদ সংক্রান্ত ইস্যুকে কেন্দ্র করে এলাকায় যাতে কোনো রকম আইন শৃঙ্খলার অবনতি না ঘটে তা নিশ্চিত করতে বেলডাঙ্গায় কেন্দ্রীয় বাহিনীর টহল শুরু হয়েছে। স্থানীয় প্রশাসন জানায়, পরিস্থিতি সম্পূর্ণ শান্ত হলেও সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জনসাধারণের নিরাপত্তাই তাদের প্রথম অগ্রাধিকার। যে কোনো গুজব বা উস্কানিমূলক প্রচারের বিরুদ্ধে নজরদারি বাড়ানো হয়েছে। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী যৌথভাবে বাজার এলাকা, বাসস্ট্যান্ড এবং জনবহুল গুরুত্বপূর্ণ চত্বরগুলিতে টহল দিচ্ছে। আধিকারিকদের মতে, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। সাধারণ মানুষকে শান্ত থাকার পাশাপাশি গুজবে কান না দেওয়ার অনুরোধ জানানো হয়েছে।
হয়ে গেল তো। আর বিকেলে বিকেলে পাবেন। বিকেলে আপনি 3টে, 3:30, 4টে নাগাদ পাবেন।